সাউথ ক্যালকাটা ল কলেজের রক্তচক্ষু ভুলতে পারেনি রাজ্য, আর তার আগেই ফের শিক্ষাঙ্গনে লজ্জার নয়া অধ্যায়। নমস্কার, আমি ডোনা, আপনারা দেখছেন samay 365। কলকাতার প্রাণকেন্দ্রে দেশের অন্যতম গর্ব IIM Joka, আর সেই প্রতিষ্ঠানেই এবার উঠল ধর্ষণের গুরুতর অভিযোগ। কাউন্সিলিং সেশনের নাম করে ডেকে নেওয়া, খাবারে কিছু মিশিয়ে অচৈতন্য করা, আর তারপরেই বয়েজ হস্টেলে নিয়ে গিয়ে ধর্ষণ। হ্যাঁ, শুনতে গা শিউরে উঠছে, কিন্তু এটাই বাস্তব। দ্বিতীয় বর্ষের এক ম্যানেজমেন্ট ছাত্র গ্রেপ্তার। অভিযোগকারিনী ছাত্রী জানাচ্ছেন, ভিজিটার্স বইতে সই করতে পর্যন্ত দেওয়া হয়নি। পুলিশের হাতে রয়েছে ভিডিও ফুটেজ, মেডিকেল রিপোর্ট এবং ভয়ঙ্কর সত্যের ছায়া। আজ আমরা শুধু খবর জানাবো না, প্রশ্ন তুলব। IIM এর মতন প্রতিষ্ঠানে যদি এমন হয়, তাহলে কি আদৌ কোনো শিক্ষার্থী নিরাপদ? চলুন দেখিনি IIM Joker ভেতরে ঘটে যাওয়া সেই রাতের ভয়ানক কাহিনী।
কলকাতা দেশের গর্ব, শিক্ষার অন্যতম কেন্দ্র, আর সেই শহরের বুকেই এবারেও ধর্ষণের হাহাকার। ঘটনার কেন্দ্রবিন্দু দেশের অন্যতম সেরা management institute IIM Kolkata Joker boys hostel. অভিযোগ, এক দ্বিতীয় বর্ষের ছাত্র কাউন্সিলিং সেশনের নাম করে ডেকে নেয় এক ছাত্রীকে, নিয়ে যায় IIM এর ভেতরে বয়েজ হোস্টেলে। অভিযোগ, খাবারে কিছু মিশিয়ে দেওয়া হয়, দেওয়া হয় Pizza ও জল। তারপরেই মেয়েটি অচৈতন্য হয়ে পড়েন, আর সেই অবস্থাতেই তার উপর চলে শারীরিক নির্যাতন, ধর্ষণ। ভিজিটার্স রেজিস্টারে সই না করেই তাকে ঢোকানো হয়। মেয়েটি জানান, জ্ঞান ফিরতেই নিজেকে আবিষ্কার করেন হোস্টেলের ঘরে ভগ্ন অবস্থায়। সাহস করে পৌঁছন ঠাকুরপুকুর থানায়, অভিযোগ দায়ের করেন বিস্তারিতভাবে। এরপর তদন্তে নামে হরিদেব থানার পুলিশ। প্রমাণ সংগ্রহ করার ক্যাম্পাস থেকে সিসিটিভি ফুটেজ, ভিজিটার্স লগ, খাবারের নমুনা। অবশেষে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত ছাত্রকে। প্রশ্ন একটাই, যেখানে দেশের ভবিষ্যৎ তৈরি হয় সেই প্রতিষ্ঠানে এত সহজে কিভাবে ঘটে যায় বিভীষিকা? সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার এক মাসও পেরোয়নি, আর এরবার IIM। ছাত্রীরা কি সত্যি নিরাপদ? সোশ্যাল মিডিয়ার ইতিমধ্যেই ক্ষোভ ছড়িয়েছে। শিক্ষাঙ্গনের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলছেন সকলে। অনেকেই চাইছেন অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি, আর চাইছেন প্রতিটা ক্যাম্পাসে কঠোর নিরাপত্তা ছাত্রছাত্রীর নির্বিশেষে। IIM কর্তৃপক্ষ বিবৃতি দিয়েছেন, ঘটনাটি দুর্ভাগ্যজনক, প্রশাসনের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছি, ছাত্রীর পাশে আছি আমরা।
কিন্তু প্রশ্ন থেকে যায়, কাউন্সেলিং এর নামে শুরু হওয়া এক সন্ধ্যা কিভাবে রূপ নেয় ভয়াবহ রাতে? আর কতদিন ছাত্রীদের সহ্য করতে হবে এই অসম্মান? আর কত? ধর্ষণ শুধু শরীরের নয়, একটি আত্মারও মৃত্যু বয়ে আনে। আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি সেই মৃত্যুর ছায়া পড়ে, তাহলে কোথায় নিরাপদ থাকবে আমাদের আগামী প্রজন্ম? খবরের ভিতর খবর জানতে চোখ রাখুন samay 365 পর্দায়, কারণ সময় কথা বলে।